শাপলা প্রতীক না পেয়ে সার্জিস বললেন, নির্বাচন কিভাবে হয় দেখে নেবেন। আক্তারকে ডিম নিক্ষেপ, নিরাপত্তা দিতে ব্যর্থতার জন্য দায়ী কর্মকর্তাদের শাস্তি চায় এনসিপি। এবং সর্বশেষ জানাবো, প্রধান উপদেষ্টা সফর সঙ্গীদের লাঞ্ছিতের ঘটনায় অন্তর্বর্তী সরকারের বিবৃতি। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। আক্তারকে ডিম নিক্ষেপ, নিরাপত্তা দিতে ব্যর্থতার জন্য দায়ী কর্মকর্তাদের শাস্তি চায় এনসিপি। যুক্তরাষ্ট্রের দলের সদস্য সচিব আক্তার হোসেন সহ অন্যদের নিরাপত্তা দিতে ব্যর্থতার জন্য দায়ী কর্মকর্তাদের শনাক্ত করে তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছে জাতীয় নাগরিক পার্টি। নিউ ইয়র্কের বিমানবন্দরে আক্তার হোসেনকে হেনস্থা করা ও তার উপর ডিম নিক্ষেপের ঘটনার প্রতিবাদ জানিয়ে এই দাবি জানিয়েছে দলটি। জাতিসংঘের সাধারণ পরিষদের আশিতম অধিবেশনে যোগ দিতে যুক্তরাষ্ট্রে গেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস। তিনি ও তার সফর সঙ্গীরা স্থানীয় সময় সোমবার বিকেলে নিউ ইয়র্কের জন এফ কেনেডি বিমানবন্দরে অবতরণ করেন। সফর সঙ্গীদের মধ্যে এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন, জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা, বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ কয়েকজন বিমানবন্দর থেকে বের হওয়ার সময় আওয়ামী লীগের একদল নেতাকর্মীর সামনে পড়েন। এ সময় আক্তার ও তাসনিম জারাকে উদ্দেশ্য করে আওয়ামী লীগের নেতাকর্মীরা বিভিন্ন স্লোগান দেন ও কটূক্তি করেন। আক্তার হোসেনকে হেনস্থা করার এক পর্যায়ে তার গায়ে ডিম নিক্ষেপ করা হয়। বাংলাদেশ সময় সোমবার দিবাগত রাত তিনটার দিকে ঘটা এই ঘটনা নিয়ে আজ মঙ্গলবার বিকেলে জরুরি ওই সংবাদ সম্মেলন করেন এনসিপির নেতারা। সেখানে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেন, আওয়ামী লীগ পরিকল্পিতভাবে জুলাই গণ অভ্যুত্থানের নেতাদের দেশ বিদেশে হামলার টার্গেটে পরিণত করেছে। গোপালগঞ্জে জুলাই পদযাত্রায় তাদের হত্যার চেষ্টা, উপদেষ্টা মাহফুজ আলমের ওপর বিদেশে হামলার চেষ্টা এবং সর্বশেষ নিউ ইয়র্কের এয়ারপোর্টের ঘটনা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়। এগুলো আওয়ামী লীগের ফ্যাসিবাদী তৎপরতারই ধারাবাহিকতা। সরকার ও পররাষ্ট্র মন্ত্রণালয় রাজনৈতিক নেতাদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে অভিযোগ করে নাহিদ ইসলাম বলেন, প্রশাসনের ভেতরের একটি অংশের মদতেই এসব হামলা ঘটেছে। আমরা দেখেছি ট্রাইব্যুনালের বাইরে সাধারণ কোর্টে যেসব মামলা হয়েছে সেগুলোই জামিন নিয়ে দেওয়া হয়েছে। জামিনে এসে আসামিরা অনেকেই প্রকাশ্যে ঘুরে বেড়াচ্ছে এবং শহীদ পরিবার ও আহত ব্যক্তিদের হুমকি দিচ্ছে। দেশে ছোট ও বড় পর্যায়ে ঘটতে ঘটতে এখন দেশের বাইরেও একই ঘটনা ঘটছে। এই পরিস্থিতি থেকে উত্তরণের ঘটনার দায়িত্ব সরকারের। সেটার জন্য সরকারের যেই সর্বস্তরের ফ্যাসিবাদের দোসররা এখনো রয়ে গেছেন তাদের অপসারণ করে শাস্তির আওতায় আনতে হবে। সংবাদ সম্মেলনে নিউ ইয়র্কের কনসাল জেনারেলের পদত্যাগ সহ কয়েকটি দাবি জানানো হয়। সেগুলো হলো, যুক্তরাষ্ট্রে আক্তার হোসেনের ওপর হামলাকারী সবাইকে চিহ্নিত ও অবিলম্বে গ্রেফতার করতে হবে, নিউ ইয়র্কের কনসাল জেনারেলকে অবিলম্বে পদত্যাগ করতে হবে এবং ঘটনার পূর্ণ তদন্ত করে নিরাপত্তা দিতে ব্যর্থ কর্মকর্তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিতে হবে। ফ্যাসিবাদের জামানায় নিয়োগ পাওয়া আওয়ামী লীগের দোসরদের পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে অপসারণ করতে হবে। উপদেষ্টা মাহফুজ আলমের ওপর হামলাকারী হিসেবে যে পাঁচজনকে গ্রেফতার করা হয়েছে তাদের তালিকা প্রকাশ করতে হবে। জুলাই গণহত্যার বিচার স্বচ্ছ ও ত্বরান্বিত করতে হবে। দল হিসেবে সন্ত্রাসী আওয়ামী লীগের বিচার নিশ্চিত করতে হবে। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে এখনো দল হিসেবে আওয়ামী লীগের বিচার শুরু হয়নি উল্লেখ করে নাহিদ ইসলাম বলেন, আমরা ট্রাইব্যুনালের কাছে আবেদন জানাবো এবং সরকারের পক্ষ থেকে যাতে উদ্যোগ নেওয়া হয়। দল হিসেবে আওয়ামী লীগের জুলাই গণ অভ্যুত্থান সহ গত পনেরো বছরের মানবতা বিরোধী অপকর্মের তদন্ত করে সেটার বিচার কার্যক্রম যেন শুরু করা হয়। আওয়ামী লীগের নেতাকর্মীরা নিউ ইয়র্কে বিমানবন্দর অবস্থান নিলেও এনসিপির ডায়াসপোরা কমিটির কেউ সেখানে ছিলেন না কেন, এমন প্রশ্নের জবাবে নাহিদ ইসলাম বলেন, আমাদের প্রবাসী কমিটির সঙ্গে জড়িত অনেকেই সেখানে ছিলেন, কিন্তু তাদের মিসগাইড করা হয়েছে। তাদের বলা হয়েছিল যে তারা অন্য একটা গেট দিয়ে বের হবেন। আমাদের সমর্থকদের অন্য একটা স্থানে থাকতে বলা হয়েছিল, কিন্তু পরে দেখা গেছে যে তাদের বের হওয়ার রাস্তাটা ভিন্ন করা হয়েছিল, যেটা আমাদের সমর্থকেরা জানতেন না। এটা যারা প্রোটোকলে জড়িত ছিলেন, যারা নিরাপত্তায় জড়িত ছিল, তারাই করেছেন। এজন্যই আমরা বলেছি যে এই ঘটনার তদন্ত করে যারা নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছেন তাদের শাস্তির আওতায় আনা এবং কনসাল জেনারেলকে অবিলম্বে পদত্যাগ করতে হবে, কারণ এটি সম্পূর্ণ তার ব্যর্থতার পরিচয়। একটি বিদেশি গণমাধ্যমে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের দেওয়া বক্তব্য নিয়ে এক প্রশ্নের জবাবে নাহিদ ইসলাম বলেন, আমি বক্তব্যের কোনো প্রতিক্রিয়া দিতে চাই না, শুধু বলতে চাই আওয়ামী লীগকে পুনর্বাসন করার রাজনীতি যদি এখন বিএনপি গ্রহণ করে থাকে তাহলে সেই রাজনীতি বিএনপির জন্য কাল হয়ে দাঁড়াবে। ফলে আমরা বলবো যে বিএনপিকে আমরা গণ অভ্যুত্থানের অংশীদার মনে করি, আমাদের ফ্যাসিবাদ বিরোধী লড়াইয়ের অংশীদার মনে করি, বিএনপি যাতে ভুল রাজনীতি না করে। বিএনপির প্রতি আমাদের আহ্বান থাকবে বাংলাদেশকে নতুন করে গঠন করতে হলে সংস্কার, বিচার ও বাংলাদেশের পুনর্গঠনের প্রশ্নে এখানে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগ যেসব বৈদেশিক শক্তির সমর্থনে দেশে ক্ষমতায় ছিল, জনগণের বিরুদ্ধে গিয়ে তাদের সঙ্গে আপোষ করে আসলে বাংলাদেশে আর রাজনীতি করা সম্ভব নয়। এনসিপি এখন আর কোনো রাজনৈতিক শক্তি নয়। মির্জা ফখরুল এমন বক্তব্যের জবাবে নাহিদ ইসলাম বলেন, জাতীয় নাগরিক পার্টি কোনো শক্তি কি শক্তি নয়, এটা আসলে রাজপথে ভোটের মাঠে জনগণই এটা রায় দেবে। আমরা দেখতে পাচ্ছি যে জাতীয় নাগরিক পার্টি যাতে নতুন শক্তি হিসেবে আবির্ভূত হতে না পারে সেজন্য কিন্তু চতুর্মুখী আক্রমণের শিকার করা হচ্ছে, এক বছর ধরেই হচ্ছি। কারণ যারা বাংলাদেশকে নতুন করে পুনর্গঠন করতে চায় না, যারা পুরনো কাঠামোতেই রাখতে চায়, এটা শুধু আওয়ামী লীগ না, আওয়ামী লীগের বাইরেও বিভিন্ন শক্তি, তারা কিন্তু চায় না যে তরুণদের একটি শক্তির উত্থান ঘটুক, জাতীয় নাগরিক পার্টির উত্থান ঘটুক। আওয়ামী লীগকে নির্বাচনে আনার সুযোগ নিয়ে উল্লেখ করে নাহিদ ইসলাম বলেন, আমরা দেখতে পাচ্ছি একদিকে যেমন আওয়ামী লীগ সন্ত্রাসী কার্যক্রম করছে, অন্যদিকে দেশের কোনো কোনো রাজনীতিবিদ আওয়ামী লীগকে নির্বাচনে আনার ষড়যন্ত্র করছে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, আওয়ামী লীগকে নির্বাচনে আনার অথবা আওয়ামী লীগকে রাজনীতিতে পুনর্বাসন করার কোনো সুযোগ নেই। যারা এটা করার চেষ্টা করবে জনগণ তাদের বিরুদ্ধেই দাঁড়াবে, তাদের রাজনীতি বাংলাদেশ থেকে নাই হয়ে যাবে। ফ্যাসিবাদ বিরোধী ঐক্য জোরদার করার আহ্বান জানিয়ে এনসিপির আহ্বায়ক বলেন, জুলাই গণঅভ্যুত্থানের ছত্রিশ জুলাই বাংলাদেশের ছাত্র জনতা আওয়ামী লীগের বিরুদ্ধে তাদের রায় জানিয়ে দিয়েছে। সেই রায় ছিল আওয়ামী লীগ ও মুজিববাদীদের কোনো রাজনীতি বাংলাদেশে থাকবে না।
এক নারীকে স্ত্রী দাবি করে দুই পুরুষের টানাটানি, শেষে তিনজনই কারাগারে। কমলা রঙের সালোয়ার কামিজ পরা এক নারীকে নিয়ে টানাটানি করছেন চল্লিশ ঊর্ধ্ব দুইজন ব্যক্তি। তারা দুজনেই ওই নারীকে স্ত্রী দাবি করছেন। এক পর্যায়ে শুরু হয় হাতাহাতি। আজ মঙ্গলবার দুপুরে যশোর শহরের চারখাম্বার মোড়ে এই দৃশ্য দেখা যায়, আর তাই দেখতে ভিড় জমে উৎসুক মানুষদের। খবর পেয়ে পুলিশ তিনজনকেই নিয়ে যায় থানায়। সেখানে গিয়ে উত্তেজনা আরো বাড়তে থাকে। থানা চত্বরেই কয়েক দফা টানাটানি হাতাহাতি হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে তিনজনকেই একশো একান্ন ধারায় আটক দেখিয়ে আদালতে পাঠায় পুলিশ। পরে বিচারক তাদের কারাগারে পাঠানোর নির্দেশ দেন। এই তিন ব্যক্তি হলেন ফরিদপুরের কানাইপুরের এলাকার বিকাশ অধিকারী, ফরিদপুর সদরের বাসিন্দা পলাশ কুণ্ডু ও একই এলাকায় সীমা অধিকারী। পুলিশের সঙ্গে কথা বলে জানা গেছে, ফরিদপুরের কানাইপুরের বাসিন্দা বিকাশ অধিকারী, যার সঙ্গে সীমা অধিকারীর প্রায় ছত্রিশ বছরের সংসার। এই সংসারে তাদের এক ছেলে ও এক মেয়ে আছে। সীমা অধিকারী সম্প্রতি ফরিদপুর সদরের বাসিন্দা পলাশ কুণ্ডুর সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েন। গত সোমবার রাতে তারা যশোরে এসে একটি হোটেলে ওঠেন। বিষয়টি জানতে পেরে বিকাশ এই হোটেলে এসে হাজির হন। এরপর ত্রিমুখী টানাটানি গড়ায় থানা পর্যন্ত। পলাশ কুণ্ডু সাংবাদিকদের জানায়, সীমার সঙ্গে তার তিন বছরের সম্পর্ক। তারা দুজনেই স্বেচ্ছায় বিয়ে করেছেন এবং এখন একসাথে থাকতে চান, কিন্তু তাদের পথের কাঁটা হয়ে দাঁড়িয়েছে বিকাশ। সীমা অধিকারী বলেন, বিকাশের সংসারে তিনি নিয়মিত শারীরিক ও মানসিক নির্যাতনের শিকার হতেন। সেই অত্যাচার সহ্য করতে না পেরে তিনি বাধ্য হয়ে বিকাশকে ছেড়ে পলাশকে বিয়ে করেছেন। অন্যদিকে বিকাশ অধিকারীর অভিযোগ, স্বামীর সীমার পরকীয়ার কারণে তাদের সাজানো সংসার ভেঙে যাচ্ছে। সীমা শুধু বাড়ি ছাড়েননি, বরং পালিয়ে যাওয়ার সময় নগদ টাকা ও গয়নাও নিয়ে গেছেন। তিনি সীমাকে যে কোনো মূল্যে বাড়িতে ফিরিয়ে নিতে চান। এ বিষয়ে কোতোয়ালি থানার ওসি কাজী বাবুল আজকে পত্রিকাকে বলেন, ট্রিপল নাইনে কল পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে তাদের তিনজনকে উদ্ধার করে থানায় নিয়ে আসেন। শাপলা প্রতীক না পেয়ে সার্জিস বললেন, নির্বাচন কিভাবে হয় দেখে নেবেন। নিজেদের।